ম্যাডাম খালেদা জিয়ার অসুস্থতার জন্য দোয়া চাইতে যায় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের চোখের পানি তার চেহারা ভাইসা গেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কান্নার জন্য কথা কইতে পারতেছিল না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমি কইতে চাই, মির্জা সাহেব, এখনো সময় আছে, ওই হৃদয়হীন পাষণ্ড জানোয়ারদের ঘরের দরজায় খটখটানি না কইরা আপনাদের জন্য উপযুক্ত জায়গা রাজপথ। নেতাকর্মীদেরকে একত্রিত কইরা ম্যাডাম খালেদা জিয়ারে রাজপথে অংশগ্রহণ করেন। হয় রাজপথ, না হয় মৃত্যু। ম্যাডাম খালেদা জিয়া হয় মুক্ত হইব, আর না হইলে এই দুনিয়া ছেড়ে চলে যাইব। এইভাবে বারবার চোখের পানি, নাকের পানি একসাথে কইরা ওই পাষণ্ডদের দরজায় যায় খটখটানি করে কোনো লাভ নাই। শপথ নেন, যেই পর্যন্ত ম্যাডাম খালেদা জিয়ার মুক্তি না হইব, সেই পর্যন্ত রাজপথ দখলে থাকবো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাধারণ কর্মীদের। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ন যাইব না। মৃত্যু আসলে মৃত্যুর সাদরে গ্রহণ করে নিবেন। আসেন রাজপথে।
যেন মামার হাতের পান্তা ভাতার মোহা, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মহড়া দিয়াম। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মোহা, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মহড়া দিয়াম। এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিছে ধুকে ধুকে। ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি, ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বী বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাসবহুল গাড়ি। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বী বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাসবহুল গাড়ি। ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী, ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী। মানুষ কুকুরে খাদ্য নিয়ে করিছে কাড়াকাড়ি। ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী, মানুষ কুকুরে খাদ্য নিয়ে করিছে কাড়াকাড়ি।